ওদেরকে ভাতে মারুন, ভাতে মারুন। ওদের বলার কথা প্রতি বাড়ির দৌড়ে দৌড়ে ওরা যায়, রান্নাঘরে পর্যন্ত ঢোকে ব্রাহ্মণরা। ও আচ্ছা আচ্ছা, ওই একটা, ওরা রান্নাঘরে পর্যন্ত ঢোকে, গিয়ে বলতে পারে না ওরে তোরা কৃষ্ণ নাম বল তবে উদ্ধার পাবি, না বলবে না। ব্রাহ্মণদের গলায় কুণ্ঠিমালা থাকে না, এরা গান করে বলে এই গান থেকে উঠবে সঙ্গে সঙ্গে খুলে দেবে, কারণ এরা খুলে উঠেই তো বিরিয়ানি খাবে। বুঝতে পেরেছেন? গলায় কুণ্ঠিমালা যদি ব্রাহ্মণদের থাকে তাহলে কেউ আর পূজা করাবে না, তাহলে কৃষ্ণ নাম করতে হবে। ওরা কৃষ্ণ নাম কিচ্ছু জানে না, ব্রাহ্মণ দিয়ে কৃষ্ণ সেবা হয় না। যদি বলে বৈষ্ণব কোথায় পাবো, সবাই তো অহংকার ভর্তি, আমি বৈষ্ণব, এ এক কলির চালা, মাথা নেড়া কপনি পরা, সাধন ভোজন করছে মামু, সঙ্গে নিয়ে পরের বালা। তাহলে কি হলো? এক কলির চালা, আমাদের মতো এই বৈষ্ণব। আমি ধুতি পাঞ্জাবি পরে রাস্তায় বেরোই, তিলক সেবা নিয়ে বেরোই, অনেকে টিটকিরি করে বলে হরে কৃষ্ণ, ও প্রভু আজকের কি রান্না হয়েছিল, টিটকিরি করে বলে, কিন্তু হরে কৃষ্ণ বলে, ওটাই হবে। আরে বল না একবার, সে খারাপ করে বল, টিটকিরি করে বল, যাই করে বল, একবার হরে কৃষ্ণ বল, তারপরে তোকে টানতেছি, দেখ না, বল একবার বল। তাহলে কি বর্তমানে আমাদের মতো প্রভুদের অবস্থাটা কি? আমার বিনোদ ঠাকুর বলছেন, ও এক কলির চালা, মাথা নেড়া কপনি পরা, সাধন ভোজন করছেন মামু, সঙ্গে নিয়ে পরের বালা। পরের বালাটা আবার কি গো মা? হাতে যে পড়ো সে বালা নয়, বালা মানে নারী। দেখবে বাবা সাধু পাবে না, সাধুর একজন আছে, ও খুঁজলেও পাবে না। সাধুদের বড় বড় পকট দিচ্ছেন টাকা। দেখো সাধু সন্ন্যাসী হয়েছে, সব ত্যাগ করেছে, কিন্তু গ্রামে গিয়ে দেখো ভাইপোর জন্য তিনতলা ফ্ল্যাট তৈরি করে দিচ্ছে, গাড়ি কিনে দিচ্ছে। এই তো সাধুদের অবস্থা। কার কাছে দীক্ষা নেব দাদা, কাকে মানব? আমাকে একজন বলছে, আচ্ছা প্রভু আপনি কোন সম্প্রদায়ের? এই খেয়েছে, আমি তো আমার সম্প্রদায়ের।
আমার ভগবানের সম্প্রদায়, আমি তো কোনো সম্প্রদায় নয়। অনেকগুলো সম্প্রদায় আছে বাবা, তিনটে সম্প্রদায় আছে, তা আমি তো কারোর সম্প্রদায় নয়। তিনি তার প্রতি উত্তরে বলছেন, আপনি আসুন, দেখুন কত সুন্দর কথা, প্রভু ভক্ত মানুষ, আমাদের এই সম্প্রদায়ে আসুন, আপনাকে অনেক সুযোগ সুবিধা পাইয়ে দেব। এ আবার কি, আপনি ঠকবেন না। হাই, এ কি বাবা, এ কি কথাবার্তা! আমার সেই দিন থেকে মাথা ঘুরে গেছে, এরে বাবা কাদের সঙ্গে মিশি রে। আমাকে আপনি ঠকবেন না, কথাটা শুনুন। একটা সম্প্রদায়, একটা মিশনের একজন মানে আচারী মানুষ, তিনি বলছেন আপনি ঠকবেন না, আপনি আমাদের সঙ্গে আমাদের আশ্রমে দীক্ষা নিন, আপনি ঠকবেন না। ভাবতে পারছেন এই আমার দেশের অবস্থা। তাহলে আমার কি হলো? কুকুরটা কোথায় চলে গেল? স্বর্গধামে। কেন? আর এদিকে কি হলো? এদিকে ব্রাহ্মণের দল ছুটোছুটি করে আনন্দে নাচতে নাচতে চলেছেন কোথায়? বিশ্বক্সেনের রাজ্যে যাবে। কেন? ওই যজ্ঞে গেলে স্বর্ণ থালা পাবে আর স্বর্ণ মুদ্রা পাবে, অনেকদিন বসে খাওয়া যাবে। তখনকার দিনে স্বর্ণের কম দাম ছিল, সেটা হোক, কিন্তু মূল্য ছিল তো। তাহলে কি হচ্ছে, এমন সময় ভগবান আমার কি করলো, ওই ছোট্ট বালকের রূপ ধরেছিল। রূপ ধরার পরে সে কি করলো, রাজা বিশ্বক্সেনকে পরীক্ষা শুধু করবে না, সে পরীক্ষা করতে লাগবে ওই ব্রাহ্মণদেরও সারা পরীক্ষা করব। সঙ্গে সঙ্গে তাদের কাছে গেল, হ্যাঁ, গিয়ে বলছে, ও ব্রাহ্মণের দল, আপনারা কোথায় যাচ্ছেন? ও আমরা রাজা বিশ্বক্সেনের যজ্ঞে যাব। না, তার আগে একটা ঘটনা হলো কি, যেই না বলেছে পরীক্ষা করবে, মাথায় ভগবানের এসেছে না, আমি যদি ছোট্ট বালকের রূপ ধরে ওদের সঙ্গে সরাসরি যাই তাহলে ওরা আমাকে নিতে পারে। ওদেরকে পরীক্ষা করতে কি হলো, ও মনে মনে ফোন দিয়ে আনলো এবং ফোন দিয়ে আটার সঙ্গে সঙ্গে দেখতে পেল রাস্তায় একটা কুষ্ঠ ব্যাধি রোগগ্রস্ত মানুষ চিৎকার করে কাঁদছে আর বলছে, কোথা নারায়ণ শ্রীমধুসূদন কৃপা করো গোয়ামা।